Hi guys, welcome to my another coin videos. আজকে যে কয়েনটি সম্বন্ধে কথা বলতেছি, যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি মির্জা আজিজ উদ্দিন মোহাম্মদ শাহের আমলের রূপার কয়েন, যিনি দ্বিতীয় আলমগীর নামেই বেশি পরিচিত ছিলেন। তিনি সতেরোশো চুয়ান্ন সাল থেকে সতেরোশো উনষাট সাল পর্যন্ত পনেরোতম মুঘল সম্রাট হিসেবে ছিলেন। কয়েনটির বয়স প্রায় দুশো সত্তর বছর। কয়েনটির ওজন এগারো গ্রাম চারশো মিলি, ডায়ামিটার একুশ পয়েন্ট নব্বই এমএম। কেমন লেগেছে কয়েনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আবার এমন কোনো নতুন কয়েন ভিডিও, নোটের ভিডিও আপনারা পেতে পারেন। আপনাদের কমেন্টস, লাইক, শেয়ার এগুলো আমাদের অনুপ্রেরণা। ভালো থাকুন। আমি Shimul Ahamed. আসসালামু আলাইকুম।